শুভ সকাল, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন 7:30 বাজে। তো ঘুম থেকে উঠেই সবার প্রথমে যেটা কাজ, আমার বিছনা গোছানো। তো বিছনাটাকে এদিকে সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এই যে মেয়ের জন্য মানে বিছনা করে রেখে দিচ্ছি, রেখে ঢেকে দিচ্ছি যেন গরম থাকে, নাহলে ঠান্ডার দিন না শুধু সাথে সাথে পেরে ঘুম পাড়াই ওর ঠান্ডা লাগে, শুতে চায় না বিছানার মধ্যে। তো কালকের কিছু কাপড় জামা ছিল, সেগুলোই কিন্তু এদিকে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের কি বলবো, এই যে এত কুয়াশা, এত ঠান্ডা পড়েছে কয়দিন থেকে, এক সপ্তাহ ধরে, মানে বাচ্চা কাচ্চা আর বুড়ো মানুষের কিন্তু খুব মানে অসুবিধা হয়ে গেছে। কারণ বাচ্চাগুলো তো এই যে মানে হিসু পটি এগুলো যখন মানে করে তখন তো বলতে পারে না যে আমি পটি করব বা হিসু করব। মানে একটু বড় বাচ্চাগুলো মানে বলতে পারে, যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু অনেকটাই মানে সমস্যা হয়ে গেছে। তোমাদেরকে কি বলবো। আর বুড়ো মানুষগুলো তো ঠান্ডায় মানে কিছু বলার নেই। আমার শ্বশুরও তো মানে অনেকটাই বুড়ো হয়ে গেছে। তো আমাদের বাড়িতে ধরো আমার শ্বশুরমশাই একটা বাচ্চা আর আমার একটা বাচ্চা, তো আমি বুঝছি যে এই ঠান্ডার দিনে কীরকম লাগছে। জানি না শহরে মানে কলকাতার ওদিকে কীরকম গরম, কিন্তু আমাদের কুচবিহারে অনেকটাই গরম পড়ে গেছে। গরম পড়ে গেছে বলছি, সরি, ঠান্ডা। মানে কলকাতায় কেমন ঠান্ডা জানি না, কিন্তু আমাদের গ্রামে মানে কুচবিহার এদিকে খুব ঠান্ডা। দেখো শীত মানে শীতের জলে সিঁড়িগুলো ভিজে গেছে, মনে হচ্ছে যে বৃষ্টি পড়ছে। কিন্তু এই যে সকালে আজকে কুয়াশাটা কম, কিন্তু ওই যে ঝিরি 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 বৃষ্টি পড়ছে। মানে বললাম না, বাচ্চা নিয়ে আর বুড়ো মানুষগুলোকে নিয়ে খুব জ্বালা হয়ে গেছে। আগুন তাপাবো, আগুন কত তাপাবো। আর আমাদের বউ মানুষরা যারা গৃহবধূ আছে তাদের তো ঠান্ডা টান্ডা কোনোই মালুম হচ্ছে না। দেখো আমি চাদর খুলে ফেলছি, মানে সোয়েটার চাদর এগুলো পরে কাজ করতে না খুব অসুবিধা হয়, ওগুলো পরে না কাজ করাই যায় না। তো আমাদের ঠান্ডা কি গরম কি, আমাদের কিন্তু এইভাবে কাজ করতেই হবে, কোনো উপায় নেই। আমার কিন্তু ঠান্ডা লাগছে কি, যেহেতু কাজ করছে সেহেতু মালুম হচ্ছে না।
তো বন্ধুরা, তোমার মনে হচ্ছে যে সকাল থেকে তোমাদের সামনে আসিনি। তো এখন কটা বাজে বলো তো? 8:30 বাজে। তো চান টান করে তোমাদের সামনে আসলাম একদম ফ্রেশ হয়ে। তো আজকে সকালে রান্না বান্না করবো না, তো তোমাদেরকে দেখাবো এখন আজকে মানে সকালবেলা কি খাবো। সকালবেলা রান্না না করলে কি খাবো, খাওয়ার জিনিস আছে, তার জন্য আর রান্না করছি না, না হলে ওগুলো নষ্ট হয়ে যাবে যদি রান্না করি। তো কি বলতো, আজকে না কুয়াশাটা একটু কম, কিন্তু মানে বৃষ্টির মতন করে মানে যেমন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে না, ওই রকম করে শীতগুলো পড়ছে। তো চলো এখন রান্নাঘরে ঢুকি। আর কি বলবো, আকাশটা যে কি শুরু করে দিয়েছে, একটু রোদ নেই। আমার সমস্ত জামা কাপড় ভিজা, মানে আমার না আমার মেয়ের, মানে আলমারি শোকেসের সমস্ত কিছুগুলো বের করেছে, আর নেই পেন, একটা পেনে আছে ওকে পরিয়ে দিয়েছে। এটা যদি ভিজায় তাহলে আমার কিচ্ছু করার নেই, আবার প্যাম্পাস পরিয়ে দিতে হবে ওকে।
এমন একটা অবস্থা। তো সারা বাড়িময় বাড়ি কাপড় হয়ে আছে, কি বলবো। আর কাপড় তো এদিকে ধুতেই হচ্ছে, কাপড় না ধুলেও হচ্ছে না। তো কালকের ভাত আছে, সেটার দিকে আমি গরম বসিয়ে দিলাম, এই ভাতটা আমি খাবো। আর এদিকে দেখো চার জন্য জল বসিয়ে দিয়েছি, বাবা চা আর এই যে কালকের পরোটা আছে তিনটা, তো এটা দিয়ে বাবা চা খেয়ে নেবে, আর আমি ভাত আছে ভাত খেয়ে নেবো। আর এদিকে দেখো কালকের কচুর ডালও আছে নিচে, তো ওগুলো দিয়ে হয়ে যাবে সকালটা, আর দুপুরের পরে দেখা যাবে। খাওয়া দাওয়া সব শেষ, খাওয়া দাওয়া মাজা ঘষা সব কমপ্লিট করলাম। চলো এখন কাপড় জামাগুলো মেলে দিয়ে আসবো। আর দেখো ওকে সকালবেলায় আমি ওই বাসি জামা কাপড় মানে সব খুলে দিয়ে এই যে নতুন করে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো চলো বেশি বকবক না করে কাপড় জামাগুলো শুকাতে দিয়ে আসি, ওই রকম করে শুকাতে দিতে হবে, উপায় নেই, রোদ নেই। তো বন্ধুরা বাইরে গেলাম কাপড়গুলো মেলে দিতে, তো মেলে দিতে মানে ছাগলগুলোকে দেখলাম, ছাগলগুলোকে দেখে না খুব মায়া লাগছে। ওরা না বলতেও পারছে না যে ওদের খিদে পেয়েছে কি কোনো, তো মানে ঠান্ডার মধ্যে এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে আছে। তো ভাবলাম যে না, আমাদের তো পেটগুলো ভরে গেল, ওদের তো পেট ভরাতে হবে, তাই ফটাফট বাড়ি এসে ভুট্টা বসিয়ে দিলাম। এদিকে আগুন তাপানো হয়ে যাবে, ভুট্টাও হয়ে যাবে। তো দেখো ভুট্টাটা হয়ে গেছে, এদিকে গামলায় ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি। ভাবলাম যে উনানটা আবার বন্ধ করব, তার জন্য কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, রান্নাটা ওইদিকে সেরে নেব। চলো ফটাফট রান্নাটা সেরে নিই। রান্না বান্না শেষ, এখানে ভাত ঢেকে রাখলাম, আর এই যে এখানে সবজিপাতি সব ঢেকে রেখে দিলাম, পরে দেখাচ্ছি তোমাদের যখন খাওয়া দাওয়া করবো তখন।
ছাগলগুলোকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পরে ছাগলগুলো কিন্তু মানে জমিতে বেঁধে দিয়েছি। এদিকে গরুটাকেও গরম জল করে ওই ভুট্টা ছিল, ভুট্টা টুট্টা দিয়ে এদিকে কিন্তু গরুটাকেও ভালো করে এক গামলা জল করে দিলাম। ঠান্ডার দিন যেহেতু সেহেতু কিন্তু গরুটাকেও গরম জল খাওয়াতে হয়, না হলে ওদেরও তো ঠান্ডা লাগে, ওরা তো আবার বলতে পারে না। তো চলো গরুটাকে বেঁধে আসি।
তো বন্ধুরা এখন বাজে 11:24। তো আমার সমস্ত কাজ বাজ শেষ, এখন মেয়েকে ঘুম পাড়াবো। তো ঘুম পাড়িয়ে আমি দেখি কি করি। তো গরু ছাগলগুলোকে সব এখানে বেঁধে দিলাম। বাবা তো এখন গরু ছাগল কিছু নাড়ে না, আমি দেখি গরু ছাগলকে। তো ওরা খাক এখানে, আমি একটু মেয়েকে ঘুম পাড়াই, তারপরে একটু পরে এসে ওদেরকে নড়িয়ে দিব, তাহলে হয়ে যাবে। আর একটু রোদ উঠালে ভালো হতো, কাপড় জামাগুলো শুকালে বিশাল একটা আরাম পেতাম, বিশাল।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পার করে, সারাদিন আর কোনো রকম ভিডিও করিনি। এখন বাজে কটা জানো তো? এখন 8টা বাজে। বাবাকে চা করে দিলাম, বাবা বিস্কিট দিয়ে চা খেলো, রুটি বললো খাবে না, তো বাবা খাই মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর আমিও শুয়ে পড়েছি। আমি আর রাতে খেলাম না, আমার শরীরটা ভীষণই খারাপ লাগছে, আর মেয়ের শরীরটাও খারাপ, ওরও পেটের গন্ডগোল চলছে, আমারও একটু পেটটা খারাপ খারাপ লাগছে, তার জন্য আর রাতে খেলাম না। ভাবলাম যে রাতে না খাওয়াটাই ভালো। তো যে ঠান্ডা পড়েছে তোমাদেরকে কি বলবো, মানে মনেই হয় না যে ভিডিও করি, এত ঠান্ডা যে ক্যামেরাটা চালু করে ভিডিও করি, এটাই মনে হয়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।